বেটা তুমি যতই অন্যায় করো তুমি মনে রেখো মূর্তি ভাঙার আদেশ কবর ভাঙার আদেশ আমি বলিনি আমি বলেছি এই কথা বাংলাদেশ বাংলাদেশের মাটিতে যদি হিন্দু হিন্দু ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে যদি ইহুদি ইহুদি ধর্মের কথা বলতে পারে বাংলাদেশের মাটিতে হিন্দু যদি হিন্দু ধর্মের কথা বলতে পারে আমি আব্দুল রাজাক বিন ইউসুফ বাংলাদেশে হাদিসের অনুবাদ করতে পারি এতে যদি আমি অপরাধী বলে গণ্য হই তাহলে আমি এক নম্বর আসামি নই এক নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি হলাম দুই নম্বর আসামি এই কথা আমি বলেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি আদেশ করেছেন আমি অনুবাদ করেছি তিনি বলেছেন শোনো আলী তুমি ছাড়বে না কোন উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও ছাড়বে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও হাদিস তো মুসলিম দেখে কোন মায়ের बेटा এই উলটপালট করতে পারে ধর্ম আমার মরা পর্যন্ত সময় থাকলো এটা হাদিস না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম